ব্যবসার সফলতা আসলে কিসে বলেন তো? ব্যবসা, আমি মনে করি যেটা ব্যক্তিগত সাজেশন আমার, ব্যবসার সফলতা হচ্ছে কোয়ালিটি প্রোডাক্টে, এইটা হলো সফলতা। আমি দুইটা জিনিসের মানুষ পাগল, একটা হচ্ছে অর্থ, প্রফিট, যেটা ব্যবসা করে প্রফিট করতে হবে। আরেকটা জিনিসের আমি পাগল, সেটা হচ্ছে সম্মান। সম্মান এবং প্রফিট, দুইটা জিনিস যদি আপনার থাকে আপনার সাকসেস ব্যবসায়ী। আর যদি শুধু টাকা আছে, প্রফিট করছেন, কিন্তু আপনার সম্মান নাই, প্রোডাক্ট নেওয়ার পরে মানুষ আপনাকে গালি দেয়, তো আসলে এটাকে বিজনেস বলে না, ঠিক আছে? আর এই অর্থের কোনো মূল্যও নাই। তো আজকে এখানে যে স্টকটা দেখাচ্ছি এগুলো সব হ্যান্ড ব্লকের থ্রি পিস। আপনারা বিভিন্ন জায়গা থেকে ব্লক নেন, আর তাকওয়া অ্যাপারেলসের ব্লক একটা ধরলেই জানি কেমন একটা ফিনিশিং আসে, এরকমের সফট এত কোয়ালিটি শুধুমাত্র তাকওয়াই দেবে। হ্যান্ড ব্লক, রাইট, ধরতে পারছেন। তাকওয়া অ্যাপারেলসেরও ব্লক বিক্রি করে, আর বাজারে অন্য অন্য ব্লকও আছে। আমরা কোনো ব্যবসায়ীকে ছোট করে কথা বলি না, আমি আমারটা বলি, ঠিক আছে? আমি এটা পছন্দ করি এবং আমার কাজটাকে আমি ভালোবাসি এবং আমার প্রোডাক্টটাকে আমি প্রচণ্ড রকম ভালোবাসি। কারণ আমি একটা প্রোডাক্ট যদি কোয়ালিটি হয়, মানে ওই দিনটা আমার জন্য একটা ঈদের দিন। যারা উদ্যোক্তা, যারা ব্যবসা করেন তারাই বিষয়টা জানেন। যারা হচ্ছে প্রোডাক্টটা তৈরি করেন তাদের যখন প্রোডাক্টটা মানে কোয়ালিটি আসে, মানে আশানুরূপ আসে, তখন মানে তার জন্য সেই দিনটা হচ্ছে ঈদের দিন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমি শতভাগ স্যাটিসফাইড আমার এই প্রোডাক্টটায়, ঠিক আছে? আমি আমার ব্লক, হ্যান্ড ব্লকটা আমি যেভাবে চাইছিলাম যে কাস্টমারের হাতে তুলে দেব, সত্যি বলছি আমি 100% স্যাটিসফাইড আমার প্রোডাক্টটা নিয়ে। বাকিটা নতুন, এটাকে আমরা নাম দিচ্ছি ভিআইপি হ্যান্ড ব্লক। মাত্র আগের প্রাইজই থাকবে এক কথায়, যদি আমরা 20 টাকা কমাইছি আর এটা 20 টাকা যেহেতু ভিআইপি এটা ইয়া থাকবে। সো এখানে অনেক ডিজাইন আমি হয়তো দেখাতে পারবো না। এখানে একটা হোয়াইট কালার আছে, আমি আবার একটু হোয়াইট কালারের উপরে এবং অ্যাশ কালারের উপরে একটু দুর্বল আছে আমার। সো আমি বলবো আপনাকে যদি কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করতে পারেন আপনি, হ্যাঁ, আপনার জন্য কখনো আপনি আটকাবেন না এবং আপনার ব্যবসা আপনি লং টাইম করতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। সো আজকের এই প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে, মডেল ছবিও আছে, আমরা পেজে পোস্ট করব না, আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে কষ্ট করে। দেখেন কি দারুণ প্রোডাক্ট, দেখছেন হ্যান্ড ব্লকের মধ্যে কি দারুণ, মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের হাতার কাপড়টা, এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আমার দোপাট্টা। আলহামদুলিল্লাহ, is the biggest quality hit product, biggest quality এবং হিট প্রোডাক্ট, সত্যি অসাধারণ। আপনাকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে মুগ্ধ করবে। এই হ্যান্ড ব্লকগুলো আপনি যত দেখবেন তত মুগ্ধ হবেন। তাকওয়া অ্যাপারেলসের is the best product. হ্যাঁ, আমি আরও একটা প্রোডাক্ট খুলে দেখাই আপনাকে, বেস্ট প্রোডাক্ট এটা।
যত দেখবেন তত মুগ্ধ হবেন। আলহামদুলিল্লাহ, এত সুন্দর কোয়ালিটি কেউ দিতে পারবে না তাকওয়া ছাড়া, সম্ভব না। তাকওয়া অ্যাপারেল ছাড়া এই প্রোডাক্ট কারো পক্ষেই দেওয়া সম্ভব না। কিন্তু শ্রেষ্ঠ প্রোডাক্ট হচ্ছে আমাদের হ্যান্ড ব্লকের। আমাদের স্টকটাও বেশি আলহামদুলিল্লাহ, কালেকশনটাও আনকমন, এবং এই প্রোডাক্ট বিক্রি করলে আপনার সুনাম বাড়বে ইনশাআল্লাহ। আমি বলছি, যদি আপনি এই প্রোডাক্ট তাকওয়ার এই প্রোডাক্টটা বিক্রি করতে পারেন, আপনার সুনাম বাড়বে। সস্তায় বস্তা ভরে বাদ দেন কিনা, বহুত তো করছেন, 3000 টাকার থ্রি পিস তো কিনছেন, কালামকারি তো বেচছেন, ব্যবসা কি আছে আপনার আগের মতো? নাই। সো প্রফিট না হলে কোথা থেকে আপনি কি করবেন, সার্ভিস দেবেন কিভাবে, শোরুমগুলো দেবেন কিভাবে, ফিউচারে আপনার প্রফিট তো করতে হবে। আর ভালো প্রোডাক্ট ছাড়া প্রফিট কল্পনা করা যায় না। হ্যান্ড ব্লক যারা স্পেশাল কোয়ালিটি, যেটাকে বলে ভিআইপি হ্যান্ড ব্লক, এই প্রোডাক্টটা দেখতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মে এটার ভিডিও আছে। আপনি চাইলে এই প্রত্যেকটা প্রোডাক্টের ছবি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন এখনই। আমাদের সার্ভিস এখন আমরা প্রোভাইড করতেছি সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।